আসসালামু আলাইকুম। চ্যানেল শওকত হোসেনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে নতুন একটি রেডিমেড বাড়ির সন্ধান। এটি আমরা আজকে দেখব।
ঢাকা জেলা আশুলিয়া থানা এলাকায় আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এটি হচ্ছে আশুলিয়া সাব রেজিস্ট্রার অফিস, যেখানে দলিল করা হয় সেই অফিসটি এখানে। এই অফিস থেকে অল্প একটু সামনে গেলেই হচ্ছে এটি হচ্ছে পাড়াগাঁও সাধু মার্কেট বা সাধুনগর বলে। এখানে এই রাস্তাটি সোজা চলে গেছে মেট্রো রেল স্টেশনের দিকে, মাত্র দুই কিলোমিটার পরে মেট্রো স্টেশন। এবং এটি হচ্ছে সরাসরি ড্যাফোডিল ইউনিভার্সিটির দিকে চলে গেছে রাস্তাটি। এবং এটি হচ্ছে পাড়াগাঁও, যেটি মাদ্রাসা, ঈদগাহ মাদ্রাসা, সেটি এখানে এই পাড়াগাঁও ঈদগাহ মাঠের পাশেই হচ্ছে এখানে চার রাস্তার মোহনা, যেটি ঈদগাহ মোড় নামেও পরিচিত, চার রাস্তার মোহনা। এই চার রাস্তার মোহনার পাশে এই যে ছাটারওয়ালা বাড়ি দেখতে পাচ্ছেন, তার পাশের বাড়িটি হচ্ছে আজকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে। এটি পাড়াগাঁও চার রাস্তার মোহনা। এদিকে এখান থেকে ড্যাফোডিল ইউনিভার্সিটি মাত্র হাফ কিলোমিটার দূরত্বে, তো আশুলিয়া মাত্র এখান থেকে এক কিলোমিটার দূরত্বে। এমনই লোকেশনে কিন্তু আজকে একটি ফাউন্ডেশন করা, প্ল্যান পাস করা একটি বাড়ি নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। সেই বাড়িটি আজকে আমরা দেখব। আপনারা যারা মোটামুটি আশুলিয়া এলাকাতে বড় রাস্তার সাথে দোকান পজিশনের ফাউন্ডেশন করা, প্ল্যান পাস করা বাড়ি খোঁজ করছিলেন, তাদের জন্য কিন্তু আজকের এই বাড়িটি নিয়ে আসা হয়েছে। আমরা একেবারে বাড়ির সামনের অংশে আছি বর্তমানে। এটি হচ্ছে সেই বাড়িটি, এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন তিনতলা কমপ্লিট করা বাড়িটি, এটি সেই বাড়িটি, একেবারে নতুন কাজ করা হয়েছে, নতুন বাড়ি। এটি সেই বড় রাস্তাটি, এটি বিশ ফিটের রাস্তা কিন্তু বাড়ির সামনে একেবারে বিশ ফিট পাকা ঢালাই রাস্তা একেবারে। এই রাস্তাটি সোজা এই পাশটা চলে গেছে সোজা যেটি আশুলিয়া বাজার, আশুলিয়া বাজারের দিকে চলে গেছে, এখান থেকে এক কিলোমিটার দূরত্বে। এবং এই অংশটুকু সোজা চলে গেছে সাভার বাজার বাস স্ট্যান্ডের দিকে, যেটি Daffodil University, City University, Manarat University সহ অসংখ্য অসংখ্য শিল্পনগরী বা শিক্ষানগরী, আপনি যেদিকেই বিবেচনা করেন না কেন এই এলাকাটিকে দুটি কিন্তু এখান থেকে কার্যকর হবে এই বাড়িটির এরিয়ার জন্য। কারণ একেবারে আশুলিয়ার এই এরিয়াটা কিন্তু একেবারে শিল্প শিল্পনগরী এবং শিক্ষানগরী, কারণ অনেক বড় বড় বেসরকারি বিশ্ববিদ্যালয় কিন্তু এই এলাকাতে প্রতিষ্ঠিত হয়েছে এবং এই এলাকাতে গড়ে উঠেছে। যে কারণে কিন্তু দেখা যায় এই এলাকাতে কিন্তু ভাড়ার চাহিদাটা অনেক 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 বেশি, কারণ এখানে বেশিরভাগই কিন্তু ছাত্র হোস্টেলদেরকেই হোস্টেল হিসেবে বেশি ব্যবহৃত হয়। যেমন এই বাড়িটাও যেটা আছে সেটিতেও কিন্তু এখনও বাড়ির কাজ কমপ্লিট হয়নি, কিন্তু ভাড়া কিন্তু পুরোটাই দেওয়া হয়েছে এবং সম্পূর্ণটাই কিন্তু একেবারে ছাত্র হোস্টেলের মধ্যে দেওয়া হয়েছে ভাড়া। তো দেখতেই পাচ্ছেন সেই বড় রাস্তাটি, সেই বড় রাস্তার পাশেই কিন্তু আজকের এই বাড়িটি, এটি সীমানার অংশ, এটি বাড়ির যে সীমানা পাশের এই সীমানার অংশ এটি, এবং এটি হচ্ছে পিছানোর অংশ, বাড়ির পিছনের যে অংশটুকু সেটি দেখতে পাচ্ছেন। এই পাশে কিন্তু তিনতলা পর্যন্ত কমপ্লিট করা, যেটি ফাউন্ডেশনের অংশ, এই ফাউন্ডেশনের অংশ এখানে তিনতলা পর্যন্ত কমপ্লিট করা হয়েছে। এবং এই পাশটাতে এই যে এই পাশে যে দেখতে পাচ্ছেন দোতলার অংশটুকু, এটি কিন্তু আলাদা অংশ, এটি কিন্তু ব্রিক ফাউন্ডেশনের উপরে করা, এখানে দোতলা করা হয়েছে, এটি ব্রিক ফাউন্ডেশন। মানে হচ্ছে আমাদের এখানে চার শতাংশ জমির উপরে পুরোটাই আমার এখানে পাঁচতলা ফাউন্ডেশন করে তিনতলা করা হয়েছে এবং এই অংশটুকুতে দুই শতাংশ জমির উপরে আলাদাভাবে শুধুমাত্র ব্রিক ফাউন্ডেশনের উপরে দোতলা করা হয়েছে। তো আমরা ভিতরে পুরোটাই দেখব আস্তে আস্তে, ভিতরে পুরো অংশটুকু দেখার চেষ্টা করব। যেমন এটি নিচতলার একটি শোরুম করা হয়েছে, যেটি মালিক নিজেই এখানে ব্যবসা পরিচালনা করেন, একটি শোরুমের মতো করা হয়েছে নিচতলার এই অংশটুকু। এবং এই অংশটুকু হচ্ছে পার্কিং করা হয়েছে, এই যেখানে মালামালগুলো রাখা আছে, যেহেতু কাজ কমপ্লিট হয়নি সেহেতু এইভাবে আছে, এটি পার্কিংয়ের এরিয়া। এবং নিচতলাতে কিন্তু আমরা আলাদাভাবে বড় শোরুমের একটি বিশাল আকারের শোরুম এবং পার্কিং জায়গা, তার পাশে দুটি ওয়ান ইউনিট সিস্টেম রুম দেখতে পেয়েছি। এটি একটি রুম যেটি ওয়ান ইউনিট সিস্টেম করা ভিতরে, মানে ভিতরে ওয়াশরুম, টয়লেট, গোসলখানা সেপারেট করা হয়েছে। এবং এটি একটি রুম, এখানে দুটি রুম করা হয়েছে। এগুলো হচ্ছে বাড়ির বৈদ্যুতিক মিটার। আমরা আস্তে আস্তে বাড়ির উপরের দিকে যাব। সিঁড়ির কাজটি কিন্তু এখনও কমপ্লিট হয়নি, কারণ সিঁড়িতে টাইলসও লাগানো হয়নি, কারণ যেহেতু কাজ বাকি রয়েছে, এ কারণে কিন্তু কাজ কমপ্লিট না হওয়ার কারণে সিঁড়ির কাজও বকেয়া রয়েছে। আমরা বর্তমানে বাড়িটির তৃতীয় তলার একটি ইউনিট দেখব। এটি তৃতীয় তলার একটি ইউনিট যেগুলো ভাড়া দেওয়া হয়েছে। এখানে কিন্তু ইউনিভার্সিটির ছাত্রদেরকে এবং ছাত্রীদেরকে আলাদাভাবে আলাদাভাবে ভাড়া দেওয়া হয়েছে। মানে এই এলাকাটিতে স্টুডেন্টদেরকে ভাড়ার জন্য বেশি চাহিদা এবং ভালো ভাড়া পাওয়া যায়। যেমন এটি একটি রুমের ভিতরের অংশ, একটি ইউনিট, এটি রুমের ভিতরের অংশ, এটি কিচেন। এপাশে কিন্তু দুটি রুম করে একটি করে ইউনিট করে রুমগুলোর ভিতরে প্রতিটা ওয়ান ইউনিট সিস্টেম করা হয়েছে এবং রান্নার জন্য আলাদাভাবে একসাথে করা হয়েছে। কিচেনটা এখানে সেপারেট করা হয়েছে এই এই অংশটুকুতে। এটি আরেকটি রুম। আমি আপনাদেরকে মোটামুটি আজকের যে বাড়িটি নিয়ে আসা হয়েছে এই বাড়িটির বিস্তারিত বিবরণ বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা জেলা, আশুলিয়া থানা, পাড়াগ্রাম মৌজা। পাড়াগ্রাম মৌজাটি আশুলিয়া ইউনিয়নের অন্তর্গত একটি এলাকা এবং এই পাড়াগ্রাম মৌজাটি কিন্তু আশুলিয়া বাজার যেটি সাব রেজিস্ট্রার অফিস যেটি, সেখান থেকে যদি আপনি আসেন মাত্র এক কিলোমিটার দূরত্বে পাড়াগ্রাম ঈদগাহ মাঠ বা ঈদগাহ মাঠ মোড় বলে সবাই এক নামে চেনে। এবং আপনি যদি এই পাড়াগ্রাম থেকে রোস্তমপুর হয়ে যদি আপনি নদী পার হয়ে, মানে একটু নদী পার হতে হয়, এখান থেকে যদি আপনি সরাসরি যান তাহলে কিন্তু যেটি মেট্রো স্টেশন, উত্তরা উত্তর যে মেট্রো স্টেশন, যেটি পঞ্চবটি হয়ে বেরিবাদ হয়ে যদি আপনি বের হন তাহলে কিন্তু মাত্র এক কিলোমিটার পরেই কিন্তু রুস্তমপুর এবং এক তার এক কিলোমিটার পরেই কিন্তু মেট্রো স্টেশন। মানে আপনি এই এলাকাটি থেকে জাস্ট নদী পার হয়ে গেলেই কিন্তু দুই কিলোমিটার দূরত্বের ভিতরে কিন্তু আপনি সরাসরি মেট্রো স্টেশনের অন্তর্গত এলাকাতে চলে আসতে পারবেন।
আবার অন্য পাশে যদি আমরা আসি তাহলে কিন্তু সরাসরি সাভার চলে আসতে পারবো আমরা। সাভারে যদি আসতে চাই তাহলে আমরা খাগান হয়ে সরাসরি বিরুলিয়া হয়ে বের হয়ে আমরা সাভার আসতে পারবো। সেক্ষেত্রে দূরত্বটা হয়তো আপনার পাঁচ থেকে ছয় কিলোমিটার দূরত্ব হবে সাভার পর্যন্ত। এবং আমরা হয়তো এই বাসাটার পাশেই কিন্তু আমরা অনেকগুলো ইউনিভার্সিটি পেয়ে যাব একদম বাসার কাছাকাছি দূরত্বে। এটি হচ্ছে মালিকের অংশটুকু, মালিকের যে একটি ইউনিট, দ্বিতীয় তলার একটি ইউনিট, এটি কিন্তু পুরোটাই কাজ বাকি আছে। ভিতর টাইলসের কাজ কিন্তু করা হয়নি, কিন্তু রুম রুম করা হয়েছে, ওয়াশরুম, টয়লেট, গোসলখানা সবই সেপারেট করা হয়েছে। শুধুমাত্র নিচের টাইলসের কাজটা বাকি আছে, রং করার কাজ বাকি আছে। মালিক নিজে কিন্তু এই ইউনিটিতে আপাতত বসবাস করছেন, যে কারণে কিন্তু এই কাজটা, এটার কাজ বকেয়া রাখা আছে বা কাজ কমপ্লিট করা হয়নি। অন্যান্য ইউনিটগুলো কিন্তু কাজ কমপ্লিট করা আছে সম্পূর্ণটা, শুধুমাত্র এই ইউনিটটুকু মালিক নিজে বসবাস করে, তাই এটা কিন্তু কাজ অসম্পূর্ণ রয়েছে। তো এখানে জমির পরিমাণ হচ্ছে ছয় শতাংশ। আজকের এই বাড়িটিতে জমির পরিমাণ হচ্ছে ছয় শতাংশ এবং এটি বিল্ডিংটি আছে চার শতাংশের মধ্যে এবং এটি ফাউন্ডেশন করা হচ্ছে পাঁচতলা এবং ব্রিকের উপরে কিন্তু এখানে দোতলা করা হয়েছে, যেখানে জমির পরিমাণ হচ্ছে দুই শতাংশ। আমরা বর্তমানে এই ব্রিক ফাউন্ডেশনের অংশটুকুতে আছি। এই ব্রিক ফাউন্ডেশনের যে অংশটুকু দেখানো হয়েছিল দোতলা, সেটি কিন্তু একতলা পর্যন্ত ছাদ এবং দ্বিতীয় তলার উপরে কিন্তু টিন দিয়ে করা হয়েছে এবং সেটিও কিন্তু এখানে আটটি রুম, কিন্তু এই ব্রিক ফাউন্ডেশনের এখানেও কিন্তু আটটি রুম করা আছে এবং প্রতিটা রুমে কিন্তু অ্যাটাচ টয়লেট, গোসলখানা সেপারেট করা আছে কিন্তু এখানেও। তো এখানে মোট আমাদের ফাউন্ডেশনের করা যে অংশটুকু, যেটি পাঁচতলা ফাউন্ডেশন করা হয়েছে এবং প্ল্যান পাস করা হয়েছে এবং বর্তমানে সেগুলো তিনতলা পর্যন্ত কমপ্লিট করা হয়েছে এবং এটি ষোলোশো স্কোয়ার ফিটের আয়তনের এই ফ্ল্যাট পুরো ফ্লোরগুলো। নিচতলায় একটি বড় শোরুম করা হয়েছে, পার্কিং করা হয়েছে, দুটি ওয়ান ইউনিট রুম করা হয়েছে। দ্বিতীয় তলার এক পাশে দুটি রুমের ইউনিট করা হয়েছে, অপর পাশে কিন্তু তিন রুমের একটি ইউনিট করা হয়েছে এবং তৃতীয় তলায় কিন্তু দুই রুমের তিনটি ইউনিট করা হয়েছে এবং বিগ ফাউন্ডেশনের অংশে কিন্তু ওয়ান ইউনিট চারটি করে মোট আটটি রুম করা হয়েছে। বাড়িটির রাস্তা হচ্ছে বিশ ফিট। বাড়ি থেকে দুই কিলোমিটারের মধ্যে আশুলিয়া বাজার, এক কিলোমিটারের মধ্যে আশুলিয়া বাজার, দুই কিলোমিটার দূরত্বে কিন্তু মেট্রো স্টেশন এবং হাফ কিলোমিটার দূরত্বে কিন্তু ড্যাফোডিল ইউনিভার্সিটি, মানারত, ইস্টার্ন ইউনিভার্সিটির মতো বড় বড় প্রতিষ্ঠানগুলো রয়েছে। এবং পাঁচশো গজ দূরে, বাড়ি থেকে পাঁচশো গজ দূরেই কিন্তু বিশাল আকারের একটি বড় গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে, যেখানে প্রায় বিশ হাজার লোকের কর্মসংস্থানের ব্যবস্থা করা হয়েছে এবং কর্মসংস্থান আছে। বাড়িতে গ্যাস নেই, বিদ্যুতের মিটার আছে দশটি এবং বাড়িতে কিন্তু ব্যাংক লোন আছে চল্লিশ লক্ষ টাকা। এবং এটি চার পর্সার জমি দুই হাজার সতেরো সালে মালিক ক্রয় করেছেন এবং দুই হাজার বাইশ সালে বাড়ি তৈরি করেছেন। তো আজকের এই যে বাড়িটি, এই বাড়িটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে মাত্র দুই কোটি টাকা। বাড়িটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে দুই কোটি টাকা। সুন্দর এই বাড়িটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। এত সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
আরও নতুন নতুন জমি, রেডিমেড বাড়ির খোঁজ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিনীত আবেদন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।